স্বাদ নাও ভালোবাসার।
লেনদেনকে কেন্দ্র করে কাকার তিল ক্ষেত নষ্ট করে দিল দুই ভাইপো, এমনই অভিযোগ এনে থানায় মামলা করলেন কাকা। ঘটনা মেলাঘর চর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকায়। জানা যায়, মেলাঘর পুরসভার মেলাঘর চরের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাধন সাহার কাছ থেকে তার দুই ভাইপো সুকান্ত সাহা, সুমন সাহা পনেরো লক্ষ টাকা ধার নেয়। কিন্তু দুই ভাইপো পনেরো লক্ষ টাকার বিনিময়ে পনেরো গন্ডা জায়গা সাধন সাহার নামে দিয়ে দেন। আর সেই জায়গা পেয়ে সাধন সাহা বিভিন্ন ধরনের ফসলের চাষ করতে থাকেন। আজ থেকে দেড় মাস আগে তিনি সেই জায়গাতে তিল চাষ করেছিলেন, কিন্তু তার আগে সাধন সাহার দুই ভাইপো রাতের অন্ধকারে পুরো তিল ক্ষেতের তিল গাছ কেটে লণ্ডভণ্ড করে দেয় বলে অভিযোগ। উদ্দেশ্য একটাই, জমি তাদেরকে ফেরত দিতে হবে। অভিযোগ, জমি দেওয়ার জন্য দুই ভাইপো কাকার উপরে চাপ সৃষ্টি করছে, কিন্তু কাকার দাবি টাকা ফেরত না দিলে জমি দেবেন না। সাধন সাহার ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় এক লক্ষ টাকার উপরে। সাধনবাবু মেলাঘর থানায় মামলা করেছেন।
তো এগুলা কে আক্রমণ করলো? এটা একেবারে
এটা বাতিজা সুকান্ত শাহ,
সুকান্ত সাহা,
সুমন শাহ, হুম।
দুইজন। কি কারণে আপনার তিল খেতে
টাকা আছে আমি পনেরো লাখ।
মানে টাকার লেনদেনকে কেন্দ্র করে?
হ্যাঁ, টাকা পয়সা দিয়ে লাইব, দিলে আমি খেত ছেড়ে দিম।
হ্যাঁ, আচ্ছা, টাকা দেয় না,
টাকা দেয় না, টাকার বদলে টাকা দিছে।
মানে টাকার বদলে টাকা দিছে।
হ্যাঁ।